শোনো দেশবাসী, বিশ্বের মুসলিম জাতি, শোনো দেশবাসী, বিশ্বের মুসলিম জাতি, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান। শোনো দেশবাসী, বিশ্বের মুসলিম জাতি, শোনো দেশবাসী, বিশ্বের মুসলিম জাতি, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান। কত সুন্দর তার নূর চেহারা দেখলে চোখ না পিরাই, এমন দয়াল মুর্শিদ আমার দরবারে কাগতিয়াই, দরবারে কাগতিয়াই, দরবারে কাগতিয়াই। কত সুন্দর তার নূর চেহারা দেখলে চোখ না পিরাই, এমন দয়াল গৌসুল আজম দরবারে কাগতিয়াই, দরবারে কাগতিয়াই, দরবারে কাগতিয়াই। তার নূরে চেহারাতে নবীর নূর চমকি উঠে, তার নূরে চেহারাতে নবীর নূর চমকি উঠে। মুর্শিদ কত দয়াবান, মুর্শিদ প্রধান মেহমান, মুর্শিদ কত দয়াবান, মুর্শিদ প্রধান মেহমান। শোনো দেশবাসী, বিশ্বের মুসলিম জাতি, শোনো দেশবাসী, বিশ্বের মুসলিম জাতি, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান। মুদের সংগঠনে যত হিলফুল ফজলের মতো, এই সংগঠনের নিশান মনিরিয়া মনুগরাম, মনিরিয়া মনুগরাম। মুদের সংগঠনে যত হিলফুল ফজলের মতো, এই সংগঠনের নিশান মনিরিয়া মনুগরাম, মনিরিয়া মনুগরাম। কবুল করেছেন সংগঠন কামড়ে পাতায় তার প্রমাণ, কবুল করেছেন সংগঠন মেগুনি পাতায় তার প্রমাণ, কবুল করেছেন সংগঠন পাতা বাহারে তার প্রমাণ। মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান।
শোনা দেশবাসী বিশ্বের মুসলিম জাতি, শোনা দেশবাসী বিশ্বের মুসলিম জাতি, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান। তিনি মুদের চলার মশাল, তিনি মুদের এহসান, তাহার নামটি জপলে আমার হয়ে যায় মুশকিল আসান, হয়ে যায় মুশকিল আসান, হয়ে যায় মুশকিল আসান। তিনি মুদের চলার মশাল, তিনি মুদের এহসান, তাহার নামটি জপলে আমার হয়ে যায় মুশকিল আসান, হয়ে যায় মুশকিল আসান। তিনি মুদের চলার মশাল, তিনি মুদের এহসান, তাহার নামটি জপলে আমার হয়ে যায় মুশকিল আসান, হয়ে যায় মুশকিল আসান, হয়ে যায় মুশকিল আসান। তাহার তরে দিয়ে দেব মুদের জান কোরবান, তাহার তরে দিয়ে দেব মুদের জান কোরবান। মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান। শোনো দেশবাসী বিশ্বের মুসলিম জাতি, শোনো দেশবাসী বিশ্বের মুসলিম জাতি, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে জামান, মুর্শিদ গাউসে।